Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডিমের চপ। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম, এবার তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমি এখানে খুব বেশি তেল দিলাম না, মোটামুটি তেল দিলাম, কারণ আলু আমাকে এখানে করতে হবে, তো আলুটা এখানে আমি ভেজে নেব, সেই জন্য। দেখো বন্ধুরা, এখানে আমি আদা আর রসুন এটা আমি গ্রেট করে নিয়েছি, এটা বাটাও দিতে পারো, আমি গ্রেট করে নিয়েছি, শর্টকাট কাজ করেছি। হ্যাঁ, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি এটা ভেজে নেব একসঙ্গে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি তোমাদেরকে ডিমের চপ বানানো দেখাবো। দেখো এখন আমি নুন দিয়ে দিচ্ছি, এটা মজে যাবে তাড়াতাড়ি, সেই জন্য নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু আমি এটা ভেজে নিচ্ছি। এখন আমি এখানে সব মশলা অ্যাড করব। দেখো আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সরি এটা ধনের গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপরে আমি দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা চিলি ফ্লেক্সও দিতে পারো, আমার কাছে চিলি ফ্লেক্স নেই, এই জন্য আমি লঙ্কার গুঁড়ো দিলাম। দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে এসছে। দেখো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দেব আলু। আলুগুলো আমি যে সেদ্ধ করে রেখেছি এই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখো এটা আমি হাত দিয়ে করে নিয়েছি, তোমরা ইচ্ছে করলে তোমরা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো। করে আমি এটা মিক্স করে নেব। দাঁড়াও, সারাশিটা নিয়ে নিচ্ছি, তা না হলে হচ্ছে না। এটা আলু যেন জল না থাকে সেই রকম আর কি, একদম সেই হিসাবে আমাকে এটা করতে হবে। এখন আমি এখানে দিয়ে দেব ধনে পাতা। দিয়ে আবার আমি এটা দেখো বন্ধুরা, দেখো এটা মোটামুটি হয়ে এসছে। দেখো এটা ছেড়ে যাচ্ছে কড়ার থেকে। এখন আমি এখানে দেব ভাজা মশলার গুঁড়ো। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে আমি দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে, মৌরি আর অল্প পাঁচফোড়ন, দিয়ে আমি এটা মশলাটা তৈরি করে নিয়েছি। দেখো আমার এটা হয়ে গেছে। এইবার আমি এটা ঠান্ডা করতে দেব, বুঝেছ? তারপরে ঠান্ডা করতে দিয়ে এবার আমি দেখাচ্ছি এরপরে কি করব। গ্যাসটা অফ করে দিলাম।
দেখো বন্ধুরা, এই যে এটা এখানে ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। আর এই দেখো আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো টুকরো করে নেব, চার ভাগ করে নিচ্ছি, দুভাগও হয়, আমি দেখছি আর কি, চার ভাগ করে এইভাবে সব ডিমগুলো আমি কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো কেটে নিয়েছি। এবার আমি দেখি একটু, এই দেখো এই রকম করে নিয়েছি। দেখো এই রকম করে এখন একটা ডিম আমি এখানে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে তারপর এটাকে আমি একদম এই দেখো, এই দেখো এইরকম করে নেব। এই দেখো, এইরকম করে নিচ্ছি। দাঁড়াও, একটা প্লেট নিয়ে নিচ্ছি। এই দেখো এইরকম করে নিচ্ছি। হ্যাঁ, আবার আরেকটা করে নিচ্ছি। এই দেখো, এটা মানে যার যেরকম শেপ ওই রকম হিসাবেই দিবে, এটা কোনো ব্যাপার না। শুধু দেখবে ডিমটা যেন বের না হয়। এই দেখো, এই যে এইরকম করে নিলাম। এইভাবে আমি পুরোটা করে নিচ্ছি। তারপরে বন্ধুরা এই যে সবগুলো করে নিয়েছি, এই রকম হয়েছে। এখন আমি একটা বাটি নিয়ে নিলাম, আর একটা ডিম নিয়ে নিচ্ছি। তারপরে দেখো একটু বেসন নিয়ে নিচ্ছি আমি। এটা ডিম দিয়ে করলেও হয়, তবে আমি একটু বেসন নিয়ে নিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো মতন কাঁটা চামচটা দিয়ে দেখো বন্ধুরা, এটাই করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে ডিমটা করে আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এরকম করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো করে নেব। দেখো, এই দেখো, এই দেখো, সব করে নিলাম, সবগুলো করে নিচ্ছি। সবগুলো আমি ব্রেড ক্রামে সব বেসনে করে, বেসন আর ডিমের মধ্যে করে ব্রেড ক্রাম লাগিয়ে রেখেছি। এবার আমি এইগুলোকে ভাজবো। হ্যাঁ, দেখো দেখো কড়াটা বসিয়ে দিয়েছি আর আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি সাদা তেল দিলাম। তেলটা গরম বন্ধুরা, মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে। হ্যাঁ, আর ও তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, আমি না এটা আধ ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু আমি টাইম আমার সেই রকম নেই, সেই জন্য আমি 10 মিনিট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি এই ফ্রিজ থেকে বের করে এই এখন আমি ভেজে নিচ্ছি। দেখো আমি চারটা চারটা ভেজে নিই। স্টিমটা একটু কমিয়ে দিলাম, একটু আস্তে ভাজতে হবে। এটা একটু উপর দিয়ে দিয়ে দিলাম, যেহেতু ডুবা তেলে ভাজা তো উচিত, কিন্তু আমি তো আর ডুবা তেলে ভাজবো না, সেই জন্য আমি একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো আমি হাতাটা দিয়ে উল্টিয়ে দিলাম আমার সুবিধার জন্য। এই দেখো, একদিক হয়ে গেছে, আমি স্টিমটা কম দিয়ে রাখলাম, তবুও দেখো তাড়াতাড়ি লাল হয়ে গেল। আর একটু কম দিয়ে দিয়েছি স্টিমটা, একদম সিম করে দিয়েছি। দিয়ে আবার এগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি এবার তুলে নিতে পারবো। দেখো তুলে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে, দেখেছো আওয়াজ হচ্ছে, থালে রাখছি যে। দেখো আবার আর যে কটা আছে আমি দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম আবার। একটু তেলটা উপর থেকে দিয়ে দিচ্ছি, তাহলে একসঙ্গে প্রায় হয়ে যাবে। নিচে হতে থাকবে, উপর থেকেও ভাজাটা হয়ে যাবে। একটু স্টিমটা বাড়িয়ে দিলাম, বেশি বাড়াবো না, তাহলে নিচে হট করে হয়ে যাবে। স্টিমটা আবার কমিয়ে দিলাম। দেখো এটাকে উল্টিয়ে দিচ্ছি, যেহেতু বেশি তো সেই জন্য আবার খুন্তিটা নিলাম। তখন তো 4টা করেছি, এখন 6টা করে নিলাম একসঙ্গে। আস্তে আস্তে হচ্ছে।
স্টিমটা আমি খুব কম দিয়েছি, তা না হলে পুড়ে যেতে পারে, জানোই তো তোমরা। তোমরা একবার এইরকম করবে, দেখবে খুব খুব ভালো লাগে। আর তোমরা তো সবাই জানো আমি আর কি কি করে করছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, আমার প্রায় ভাজাটা মোটামুটি হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে তুলে নেব। দেখো এটা তুলে নিচ্ছি, এটা মোটামুটি হয়ে গেছে। তারপরে দেখো এটা তুলে নিচ্ছি। আচ্ছা, এটা তুলে নিই, এটাও একটু এক সাইড একটু কাঁচা ছিল। দেখো এই যে এটা তুলে নিলাম। দেখো সবগুলো আমি চপ তুলে নিলাম। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ডিমের চপের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একটু কিন্তু তোমরা ভিডিওটা আমার দেখবে, দেখে তারপরে কমেন্ট করবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।